আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি মনে করে আইলেন?
আমার গরু এড়ার সমস্যা, সুগার দা কাবু হয়ে যেতেছে গা।
কি কি করু?
দামড়া গরু।
কোনো ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখেছি।
কি ডাক্তার দিহি?
কুতা ডাক্তার।
কোথা ডাক্তার?
হ্যাঁ
অ্যান্ডেক্স বড়ি, ফেডবল ডিবি, সোপাক পাউডার, লিভার টনি, জিঙ্ক, এগুলো সব আছে।
আছে। দেন ওষুধ ওষুধ দিয়ে দেন।
আপনি নেবেন? নেবেন আনকা?
হ্যাঁ দিন।
ঠিক আছে, ওখানে বসেন, আমি ওষুধ বাই করতেছি। ফেটেবল ডিবি, লিভার টনি সিরাপ, কিমিরির বড়ি আর ভিটামিন বড়ি আর সোপাক পাউডার। এই পাউডারটা সকালে তিন চামচ, বিকালে তিন চামচ।
হ্যাঁ
এই ফেডেবল ডিবি সকালে তিন চামচ, বিকালে তিন চামচ। লিভার টনি প্রতিদিন দৈনিক এক কাপ। কিমরি বড়ি আজকে রাত্রে খাওয়াই দিবা। আরে জিঙ্ক ট্যাবলেট সকালে দুইটা, বিকালে দুইটা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এটি খাওয়াইলে ইনশাল্লাহ সুগার বাড়া বন্ধ হবো, দামরা স্বাস্থ্য হবো, মুখে রুচি বাড়বো, সব ঠিক হয়ে যাবো গা।